আহারে তুমি আমার কচি মনে আঘাত দিও না।
আমি তোমার কচি মনে আঘাত দিচ্ছি।
ও আমার কচি মন।
ওই গেছে বানর, ভাব কি তোর? হ্যাঁ,
বাবাকে ডাই।
আগেরটাই না?
হ্যাঁ
তুই তো খুব ফার ফার করে কথা শোনাইলি।
দেখছো না, তাহলে আরে দুলা দেখা গিট্টু দাদা।
দাঁড়াও, ওই দিক ঘুরো।
দাদা,
কাপড় পরা
আমি আমি অনানু মোর মুনু
তোরে দরকার পড়ে এখানে মারমু।
আয় আজকে পারাদা গাইরা থইনু আজকে আমারে
আমি একা না পারলেও কামলা নিমু। এদিকে আয়।
বাতাস বাইরিল। এই লক্ষিন্দর
হ্যাঁ দাদা, কি হয়েছে?
মাছ তো
মাছ ধরছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নড়াচড়া করবে না একদম।
আরে বানারটা ছিড়ি উঁচুটা মাছ তা যাবো কা তোর কে মাছের বুনা দেশ কে চোখ খুলমু না।
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে। মাছ ধরেছে, আমি তো এটা তো বড়শি দেখতে পাচ্ছি না। এই দাদা, এ কি, কোন দিকে ধরেছে? আর বলছে বড় মাছ ধরেছে। দাদা, তোমার ছিপেতে কোনো বড়শিই নেই, এসব কি করছো? কোথায়? আমি কিন্তু মাছ দেখতে পাচ্ছি না।
আমার বসি পুনে ভাই চাইরা কার কাই নিচে গো ও বা বা আমার বসি কাকড়াই নিচে গা।
বড়শি কার কায় নিয়েছে? কে বলেছে? তুমি বড়শির উল্টো পেরে ধরেছ, যার কারণে বড়শি আছে।
বসে আছে তাই তো কই আমার বসি কারখানা নিব গা। আমার না, আমার নিচে এলাকায় কোনো নেতা আছে?
তোমার নিচে এলাকায় কোনো নেতা নাই।
নো।
আচ্ছা, এ কি দাদা? দাদা দাদা,
ক
নিচের দিকে তাকাও,
কে
কাপড় ঠিক করো।
আও এমপি আও আও এমপি আও এমপি আও। হাই হাই রে, এত বুই রয়েছে তাও কাপড়টা ঠিক করে পরা হারো না। এই জিন্দা বাই হইছে যে না কি
দাদা, আমাদের কিন্তু মান সম্মান চলে যাচ্ছে
এই যে
এখানে।
আমরা আমরা হলাম সদাগর বংশের পুলাইহান, আঙ্গো মান সম্মান গুডাউন ভর্তি খাতায় খাতায়।
দা দা শোনো দাদা, এখানে এখনই অনেকগুলো মেয়ে মানুষ এসে গোসল করবে, তুমি এখন কাপড় ঠিক করো।
ক হ্যাঁ হায় হায় আরে কিটা বুঝাই গো অন।
দাদা, আমি কিন্তু তোমার দিকে তাকাতে পারছি না।
হ্যাঁ
দাদা,
এই যে মেম সাহেব, তাই তো কই নক্ষিন্দর আবার করে খালি কয় নিসমিচা নিসমিচা। হ্যাঁ, যাইরা হতিন কনকার এগুনা কাপড় পিন্দার সাইজ। হ্যাঁ, তগো কি বাপ মাও নাই? এতানি বুই রয়েছে, কাপড়টা ভালালে পিন্দা হও না, একবারে গরুর মুশারি পিনছে। হ্যাঁ, যাইরা হতিন কনকার আবার তিসেরিরা আমার কাছে আহিস, আমার কাছে কাপড় বন্ধা শিখিস। আমার গাছতন সিঙ্গাপুর, লেবানন, সৌদি, ভুটান, কুসার এই সমস্ত দেশ থেকে প্রশিক্ষণ নেয়। কাপড় পরবি আমার নাহান আড়ুর উপরে মার্জিত এনে কাঠ কাপড় পিন্ধার সাইজ। তোমাকে জন্যে যে দেশে কয়েল ফ্যাক্টরি না হানকা বন্ধ হইতাছে। এই যে এইটা দেখো কি, এইটা হলো এই যে
কেন কেন কয়েল ফ্যাক্টরি বন্ধ হবে?
ওই যে কয়েল ফ্যাক্টরি বন্ধ হবে না কি হয়েছে? এই যে অগরে অগরে জ্বালায়, ওই যে ওইটা হইছে এই যে এটা দেখো, এই যে ইন্দোনেশিয়া। আচ্ছা আসে মনে হয় যে কুত্তায় ঘু খাইতাছে।
দাদা,
কাপড় আবাকেরা পিন দিলে সেই জন্য তো মেম্বার চেয়ারম্যান আগ উঠে সড়ক দা মাটি ভালোই হারায় না, ছেঁচুইরা নিয়ে খালি দেখাই ফেলায়। আমাকে চাহিস সেইটা হতিন কনকার
ওই গেছে বানর, ভাব কি তোর? হ্যাঁ,
বাবাকে ডাই।
আগেরটাই না?
হ্যাঁ,
তুই তো খুব ফার ফার করে কথা শোনাইলি। আমাদের যন্ত্রণায় মেম্বার চেয়ারম্যান মাটি ফেলায় সারতে পারে না, তাই না? আমরা এগুলা মশারি পড়ছি, কয়েল ফ্যাক্টরি আমাদের যন্ত্রণায় বন্ধ হয়ে গেছে, ঠিক না প্রশিক্ষণের মাস্টার? আচ্ছা দেখেন এই যে অবস্থা। ওই নিজের কাপড় কি তুই নিজে ঠিক রাখতে পারিস না? পারিস, ঠিক আছে। ওই বানর, তোর নিচে দে। এদিকে রেডিমেড কাপড় খুইলা তোর ইজ্জত নিলামে উঠে এনে এখন আমাদের কাপড় পরা শিখতে বললে? হ্যাঁ, কোন কোন দেশে জানি কাপড় পরা শিখাস? কত? ওই সখী এদিকে আয় তো, আই কানে ধর। দেখেন অবস্থা, আগে তো কাপড় ঠিক কর, পরে কানে ধর।
আর তো হচ্ছে দুইটা কাপড় মাইক্রোফোন ধরছি, কয়টা ধরবো আমি?
তাও কথা সত্যি, তোমার মুখ কয়টা?
আমার মুখ একটাই।
এক মুখ দিয়ে দুই তিনটা মেয়ের এতগুলা কথা শোনাইলে তখন তোমার মুখ বাজলো না? হ্যাঁ, কাপড় ঠিক কর। আজকের মতো তোরে মাফ করে দিলাম, পরবর্তীতে যদি দেখি যে মেয়েদের অপমান করে কথা বলছিস, বুঝবি। যা,
দেখছো দেখছো না, তাহলে আরে দুলা দেখা গিট্টু দাদা।
দাঁড়াও, ওই দিক ঘুরো। কাপড় পরা শিখবি না? দে গিট্টু দিয়ে দে।
এই যে তো গোটা খই তো আমি দেখতাম পিন্দাই দেই না না দেই।
দেখছো সখী, এদিকে আয়।
দাদা, এই দাদা, দাদা,
আমি আমি অনানু মোর মুনু
তোরে দরকার পড়ে এখানে মারমু,
আয় আজকে পাড়াটা গাইরা থইনু আজকে আমারে।
আমি একা না পারলেও কামলা নিমু। এদিকে আয়, আয় এদিকে আয়। তুই যে এই যে মায়ের খাইলি, এতগুলো কথা শুনলি, তোর কি মায়ের খায় হাউস মরে নাই?
তোরা এই যে মারস না, তাহলে তারপরেও তো আউস মরে নাই, তাহলে একবারে মাইরা থো আমারে।
না। সখী দে তো।
আর এটা দে, আবার দে। শরীরটা কি তোর বাপের?
এই দাদা, এখন বুঝতে পেরেছো আমি কেন বারবার তোমাকে বলেছি কাপড় ঠিক করো?
তুমি তো ভাঙ্গা খাও না, খালি খাও যে নিসমিসা নিসমিসা। আমি মেলা কতন পরে দেহি না কে রে পাঁচ দেবা হাওয়া খাইকে ঠান্ডা খাইকে।
পাশ দিয়ে হাওয়া খাইকে তারপরে টের পাও নাই। আচ্ছা দাদা, ওরা দুজনে তোমাকে কি বললো?
হ্যাঁ হ্যাঁ, ওরা কইলো যে কে রে তোর চেহারা তো আরে সাপ শাহরুখ খানের না গেলা। আমি কইলাম শাহরুখ খানের ছোট ভাই আমি।
তাই বলেছে?
কয় যে বালাই তোরা তুই যদি আমাকে দুইজনের বিয়া না করস না এদিকে যাবার দিম না।
কি তাই বলেছে?
হ্যাঁ
ওদের দুজনকে বিয়ে করতে বলেছে?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? আচ্ছা ঠিক আছে, তাহলে
আয় কি কইলি? আয় দাঁড়া।
ও চাচি, আমার বাঁচান, আমার ওরা মারবো গা। বাবা এ হান থেকে আর নেইছি এই যে তারি পিস্তল বাই করছে,
এই দাদা, তুমি যে কাজ করেছো, যার কারণে ওই দুষ্ট মেয়েগুলো ডাকলে আর কখনো যাবে না।
মইরাও শান্তি নাই।
আর নিজের কাপড় সব সময় নিজেই পরতে হয় ভালো করে, যাতে কখনো ঘষে না যায়। তাহলে চুপ করে এখানে বসে পাবে, ঠিক আছে?
হ্যাঁ বসি ভালো গা।
এই শুনছো?
কও খালা কও,
ওই তোর কি চোখের মাথা খাইছস? আমার কি আর মায়ের মতো মনে হয়?
কি জানি এখন মনে করো যে পার্লার যে নামছে না, পার্লারে ঢুকে মাওয়ার মেয়ে বাইর হইলে মনে হয় কোনটা মেয়ে আর কোনটা মাও দিশাই পাওয়া যায় না।
তোমার এই দুই চোখ দিয়ে দেখে দিশা পাওয়া লাগবো না। তোর সাথে ঝগড়া করতে আসি নাই। শোন, এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলা।
হ্যাঁ কে
এই ঘাটে আমার সখী চান করবে।
কুসুমকার
সখী, আমি এই পাগল ছেলের সাথে পারবো না, তুই বুঝিয়ে বল।
কেরা পাগল? এই এই কেরা পাগল?
তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
আমি পাগল? কইছে তোর আমি পাগল? পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলার জীবন জন্তুর জীবন লুকার জীবন ধন্য হইতো তিনডারে পাইলে।
সখী বলেছিস, এবার আমি বলছি, যদি আমার কথাটা না শুনে না তাহলে মজাটা বোঝাবো।
তাহলে আর কখনো যাবে না, ঠিক আছে?
না যাম না।
ওগো শুনছেন? কি হচ্ছে?
হ্যাঁ তুমি ডাক দিছ,
তোমাকে ডাক দিয়েছি কখন?
এই যে এইমাত্র তুমি ডাক আমারে, তুমি ডাক দিলে ঠিক থাকা হয় না।
না। কেন?
আহারে তোমার চেহারাটা বিউটিফুল, যাইও না।
আচ্ছা তুমি আমার কাছে কেন আসলে?
তুমি ডাক দিছো না,
শোনো, আমি তোমাকে ডাক দিইনি, ডাক দিয়েছি তোমার বন্ধুকে।
আহারে তুমি আমার কচি মনে আঘাত দিও না।
আমি তোমার কচি মনে আঘাত দিচ্ছি।
ও আমার কচি মন।
আচ্ছা, তুমি আমার কাছে কেন এসেছো?
আমি জানি তুমি কি কবা।
কি বলবো?
কও, এত মানুষটাই কি ওই, হ্যাঁ ওই যে কাকু কইতেছে কবু
মানুষ কি বলবো?
I love you, I love you
কাকে আমি I love you বলবো?
আমারে।
তোমাকে?
হ্যাঁ,
তোমাকে আমি
আমার চেহারা কি খারাপ?
না, তোমার চেহারা অনেক সুন্দর।
তাও তো আমি পুরা টুকান নাই, ওর দেখানি বাড়তে থুয়েছি।
কি করেছো?
আমার চেহারা হাওলাত নিয়ে এলাকার মাসে বিয়া করে দিকে ওর দেখানি থুয়েছি।
তোমার চেহারা হাওলাত করে নিয়ে এই এলাকার মানুষ বিয়ে করে?
Yes no,
তাহলে তোমার চেহারা অনেক সুন্দর।
how are you?
আচ্ছা শোনো, আমি তোমাকে প্রেমও দিব, ভালোবাসাও দিব।
Yes.
তুমি গিয়ে তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
ওইটা
হুম,
দাদা, তোমাকে বলেছিলাম ওই দুষ্ট মেয়ের দলগুলো যদি ডাকে যাবে না, কেন বারবার যাও?
এই যে শোনো, ওইটা কি কইলো জানো?
কি বললো?
কয় ওটা কেরা? কইলাম আমার বন্ধু। কয় যে ওটা অবাকে মাথায় ফিতা বানছে, গ্যাস ঠিক আছে নি।
তুমি আচ্ছা, আমার গেস্ট হয়েছে,
হ্যাঁ যাইও না, ওগো স্বভাব ভালো না।
তাহলে আর ওদিকে যাওয়া যাবে না, ঠিক আছে?
না,
ওগো শুনছেন?
নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া, নয়নে নয়নে দিতাম নজর লাগাইয়া, আত্মাতে রাখিতাম আত্মা মিশাইয়া, ও শ্যাম কালিয়া।
এবার কিন্তু আমার মেজাজটা গরম হচ্ছে।
আমারটা ঠান্ডা, এই শীতের রাতে গরম হয় না।
আচ্ছা, তুমি আমার কাছে বারবার কেন আসো?
তুমি যে ডাক দেও আমি ঠিকঠাক হয় না।
ডাকছি তোমার বন্ধুকে।
ওইটা রে, ওইটা একটা চেহারা হইলো।
হুম, কেন?
ওর চেহারা সম্বন্ধে জানুন?
কি করে?
ও বিড়ি খায়,
চুপ! কি করে?
সিগারেট খায়, গাঞ্জা খায়, বাবা খায়।
সিগারেটও খায়, গাঞ্জাও খায়। হুম, বুঝতে পেরেছি, তুমি তার বন্ধু, তুমিও খাও।
আমি খাই না, আমি খালি একদিন না বানাই দিছি, খালি বিছনা বইরাই খালি মুছছি।
হ্যাঁ, তুমি খাও না, বানাই দেও না। আচ্ছা শোনো, ছেলে মানুষ সেগুলো খাবি, তাও তোমার বন্ধুকে এদিকে একটু আসতে পারে, যাও।
দাদা।
তাহলে এই চেহারাই হবে।